টাকার অভাবে কোনোদিন একটা ঘড়ি কিনতে পারিনি, হাতটা ছিল ফাঁকা। মনে মনে শুধু ভাবতাম কবে দিবে সফলতার দেখা। মনে মনে ভাবি সফলতা ধরা দিবে আজ নয়তো কাল। শখের একটা ঘড়ির অভাবে আর এ জীবন কাটাবো কতকাল। হঠাৎ আমার প্রিয় মানুষ বলে, তোমাকে একটা ঘড়ি গিফট করতে চাই, চলো আজ নিউ মার্কেটে যাই। এই লোভনীয় অফার মিস করে কে? তাই তো আমি তার সাথে চলে আসলাম নিউ মার্কেটের দিকে। নিউ মার্কেটে এসে চলে আসলাম একটা ঘড়ির দোকানে। এসে দেখি অনেক ঘড়ি, কোনটা রেখে কোনটা নেই, আমার ভাগ্যে কোনটা আছে কে জানে। অনেক যাচাই বাছাই করার পর একটা ঘড়ি হলো পছন্দ। আমার প্রিয় মানুষকে জিজ্ঞাসা করলাম, এটা কি প্যাকেট করে নিব নাকি হাতে পরবো? আমার প্রিয় মানুষ বলল, প্যাকেট করার দরকার নাই, হাতে পরলেই হবে। নিজের শখ পূরণ করতে গিয়ে পকেট থেকে এইবারে বুঝি টাকাগুলো চলে যাবে। টাকাগুলো প্যাকেট থেকে বের করে দোকানদারকে দিলাম আর বললাম, ভাই অনেক কষ্টের টাকা আপনাকে দিলাম, কারণ আমার শখ পূরণ করতে চাই। দোকানদার হেসে বলল, হাই ছেলে মানুষের টাকা ভাই, কত যাবে কত আসবে, শখ পূরণ তো করতেই হবে। ঘড়ি হাতে পড়ার পরে একটা কথা মনে হলো, জীবনের চাইতে সময়ের মূল্য অনেক বেশি। তাই ছোট্ট জীবনে সময় থাকতে আমি সফলতা খুঁজতেই ভালোবাসি।